দেখুন, বেদাতি মাজার পূজারী জঙ্গিরা কত জঘন্য। এরা যখন দলিলে পরাজিত হয় তখন দলিলের সামনে মাথা নত না করে এরা হুমকি দেয়। দেখুন, এক বেদাতি, সে দীর্ঘদিন যাবৎ আমাকে হুমকি দিয়ে আসছে। সে আজকে একটি মেসেজ পাঠিয়েছে, শুনুন।
কি তুই যা শুরু করছ দুই ব্যবসা, যা ব্যবসা শুরু করছ তুই, যা শুরু করছ তুই নবীরে নিয়ে খালি বাড়াবাড়ি। নবী আবু জেহেলের হাত আছে, নবীরও হাত আছে, তোর হাত আছে, এ আছে সে আছে, আবার বড় একটা বাঘ লাগাইছ, সাদা নমায় লাগাইছ। তুই যা মাতবর শুরু তোর ফাইলে রে জব করে লেলাম রে বাদামের বাচ্চা।
এই লোকের নাম্বার হচ্ছে zero one six zero five one nine triple four one. আবার বলছি, zero one six zero five one nine triple four one. তো এভাবেই এরা যখন দলিলে পারে না তখন এদের শেষ সম্বল হচ্ছে গালি আর হুমকি। প্রতিদিনেই এরকম অসংখ্য পাগল আমাকে হুমকি দেয়। তো আমি এগুলোকে কোনো ভ্রুক্ষেপ করি না। ওয়ালাস্তু উবালি হিনা উকতালু মুসলিমান আলা আই যামবিন কানা লিল্লাহি মাসরাই। অতএব এ ধরনের হুমকি ধমকি দিয়ে কোনো লাভ নেই। যদি আপনাদের দলিল থাকে আলোচনায় আসুন, দলিলের মাধ্যমে বোঝাপড়া করুন। আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত দান করুন, আমিন।